তো রাস্তায় রাস্তায় কাঁদতেছে আমার দেশের প্রধানমন্ত্রী, কিন্তু আমরা আমি দোয়া করি আল্লাহ হায়াত বাড়ায় দে, এমন প্রধানমন্ত্রীকে আবার বাংলাদেশে দরকার। মোল্লারা যদি এখনো এক না হয়, ভারতের মতো গাছের সাথে লটকাইয়া কায়দা মতো ফাঁসি দিয়া আর জবাই দিয়া দেবে, সেদিন বেশি দূরে নয়। আল্লাহ তাআলা অত ইজ্জু মান তাশাউ অত জিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করে আল্লাহ। শুনে রাখো, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত ইজ্জতের মালিক হয়েছিল, এত রাস্তাঘাট করে মানুষের দোয়া নিয়েছিল, কিন্তু গরিব অসহায় অনাথ এই সমস্ত কলেজ ভার্সিটির ছেলেরা বাবার দশ টাকা ইজি বাইক ইজি বাইক চালান না টাকা দিয়া, আলু বিক্রি করার টাকা দিয়া, ধান চাল বিক্রি করা, ডিম বিক্রি করা, মায়ের খোটে বান্ধা টাকা দিয়া স্কুল কলেজে পড়ালেখা কইরা আজকে ভালো রেজাল্ট কইরাও চাকরি পায় না। ছেলে মেয়েরা ঐক্যবদ্ধ হইয়া রাজপথে নেমেছে, আজও পর্যন্ত মোল্লারা এক হতে পারে না। ছোট ছোট বাচ্চারা ঐক্যবদ্ধ হইয়া আল্লাহর জমিন থেকে স্বৈরাচারদেরকে খেদাইল। কথা কও ঠিক কিনা? আল্লাহ তাআলা ইজ্জত দেন, আল্লাহ তাআলা বেইজ্জতি করে। সুলাইমান নবীর মতো রাস্তায় রাস্তায় কাঁদতেছে আমার দেশের প্রধানমন্ত্রী, কিন্তু আমরা আমি দোয়া করি আল্লাহ হায়াত বাড়ায় দে, এমন প্রধানমন্ত্রীকে আবার বাংলাদেশে দরকার। কারণ কি, এই দেশের মোল্লারা এক হইতে এখনো পারে নাই। এখনো ফেসবুক শরীফের ভিতরে গুতাগুতি লড়ালড়ি, এত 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 চরমোনাইর বিরুদ্ধে অমুক, হেফাজতের বিরুদ্ধে অমুক, জামাতের বিরুদ্ধে অমুক, খেলাফতের বিরুদ্ধে অমুক, এইরকম বিভিন্ন ঝামেলা। মোল্লারা যদি এখনো এক না হয়, ভারতের মতো গাছের সাথে লটকাইয়া কায়দা মতো ফাঁসি দিয়া আর জবাই দিয়া দেবে, সেদিন বেশি দূরে নয়। যদি আলেম ওলামা বাংলাদেশের সবাই এখনো ঐক্যবদ্ধ না হয়, আজকে মিডিয়া ব্যক্তিত্বরা রয়েছে, আমি ছোট মুখে বড় কথা বলতে চাই না, তাদের জুতার ধুলার সমানও আমার এলেম নাই, কিন্তু এটা থার্ড পার্সেন্ট দোকানে, চায়ের দোকানে দাড়ি কামাই না বিড়ি ঘরেরা আপনাদেরকে সম্মান করে, আলেমদেরকে দেখা, মুফতি মুহাদ্দিস পীর মাশায়েখদেরকে দেখা, এ সমস্ত বিড়ি খোরেরা নামাজ পড়ে অন্তত পক্ষে জুমার দিন, কথা কয় না, অন্তত পক্ষে রমজান মাসে রোজা রাখে, অন্তত পক্ষে একটু কোরআন খুলে তাকায় থাকে। আব্বা জানেরা, ও আমার ওস্তাদ সমতুল্য উলামায়ে কেরাম, আমি গুনাহগার, আপনাদের পায়ে হাত রেখে বলছি, আব্বা জানেরা সবাই দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়া আমার ওস্তাদ সমতুল্য উলামায়ে কেরাম পীর মাশায়েখেরা, আমি এই হাজার হাজার টাঙ্গাইলের বাজানদেরকে নিয়ে দোয়া করি, আপনারা এখনো তাড়াতাড়ি মিলে যান, সব দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়া নিজেদের অহংকারী ভাব ছেড়ে দিয়া, চেয়ারের লোভ ছেড়ে দিয়া একতাবদ্ধ হয়ে যান। আর আল্লাহ তাআলা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ঐক্যবদ্ধতাকে আল্লাহ পছন্দ করে, বিচ্ছিন্ন থাকাকে আল্লাহ পছন্দ করে না। কথা কন ঠিক কিনা?